আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সাবেক জামাত আমির অধ্যাপক গোলাম আজমের সন্তান ব্রিগেডিয়ার আমান আজমি জামায়াতের অনেক বড় ক্ষতি করে ফেললেন। কেন কথাটা বললাম একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। দেখেন, রাজনীতিতে জিততে হলে নানা রকম কৌশলের প্রয়োজন হয়। শুধুমাত্র জনসমর্থন দিয়ে সবসময় রাজনীতিতে জিতা সম্ভব হয় না। জনসমর্থনের বাইরেও অনেক খেলা থাকে, রাজনীতির খেলা, যেগুলোকে কৌশলে হ্যান্ডেল করতে হয়। যেমন 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ অবশ্যই ক্ষমতায় যেত, কিন্তু এত অধিক সংখ্যক আসন নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যেত না। এখানে অনেক ডিজাইন হয়েছিল, নির্বাচন সুষ্ঠু হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এলাকাভিত্তিক অনেকগুলো ডিজাইন করা হয়েছে। সেই ডিজাইনের মাধ্যমে আওয়ামী লীগ এত বড় সফলতা পেয়েছিল। এবং রাজনীতির মাঠে জিততে হলে অনেক প্রকার কৌশল, অনেক জায়গা থেকে সমর্থন পাওয়া দরকার হয়, বিশেষ করে প্রশাসন থেকে এবং রাষ্ট্রীয় যেই মেকানিজমগুলো রয়েছে, এই মেকানিজমগুলোর সমর্থনও প্রয়োজন হয়। যদি আপনি সুষ্ঠু ভোটে নির্বাচিত হতে হয় বা সুষ্ঠু ভোটেও যদি ক্ষমতায় আসতে হয়, তাহলে এই নির্বাচন সংক্রান্ত যত ব্যক্তি এই নির্বাচনের মাঠে কাজ করবে, এদেরও অনেক সহযোগিতার প্রয়োজন হয়। আপনি সুষ্ঠু নির্বাচন উপহার দিতেও অনেকের সহযোগিতার প্রয়োজন হয়। যেমন বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলোতে সেনাবাহিনীর প্রভাব অনেক বেশি থাকে এবং ভবিষ্যতেও এটা অবশ্যই থাকবে। তো এখন আসি মূল আলোচনায়। জেনারেল ওয়াকার ব্রিগেডিয়ার আজমিকে দাওয়াত দিয়েছেন এবং লাঞ্চ খেতে বসে হাত জোর করে যেসব সেনা অফিসাররা তাকে গুম করেছিল বা গুমের সাথে যাদের সম্পর্ক বা যেই সেনা অফিসারদের বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম করার অভিযোগে, তাদেরকে ক্ষমা করে দিতে অনুরোধ করেছিল এবং বিভিন্ন ধরনের প্রস্তাব দিয়েছে জেনারেল ওয়াকার এই ব্রিগেডিয়ার আজমির কাছে, এবং ব্রিগেডিয়ার আজমি সাহেব সেটাকে প্রত্যাখ্যান করেছেন এবং তিনি তাদেরকে বা যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তির মুখোমুখি তাদেরকে হতেই হবে এবং সেটা হওয়া উচিত। এবং তিনি এটাও বোঝানোর চেষ্টা করেছেন, শুধু তাকে যে গুম করেছে তা তো না, তিনি ক্ষমা করে দিলে অন্য যাদেরকে গুম করেছে তাদের প্রতিও অবিচার হয়ে যাবে। কারণ হচ্ছে ব্রিগেডিয়ার আজমি যদি ক্ষমা করে দেয় তাহলে এই মামলাটা বা এই আসামিরা অনেকটাই বেঁচে যাবে বা তাদের বিরুদ্ধে যেই মামলার অভিযোগগুলো রয়েছে এগুলো অনেকটাই হালকা হয়ে যাবে। তাই ওনার কারণে অন্য কেউ যাতে জুলুমের শিকার না হয় বা প্রকৃত অপরাধীরা ছাড় পেয়ে যায় এবং যাদের সাথে অপরাধ হয়েছে তারা যদি ন্যায় বিচার না পায়, এটার জন্য তিনি আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ওনার বক্তব্যে আমি এটাই বুঝেছি যে তিনি এটাই বুঝাতে চেয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেহেতু সাবেক জামাতের আমিরের সন্তান ব্রিগেডিয়ার আজমি, তাই ওনার কর্মকাণ্ড অবশ্যই এটা জামাতের উপর বর্তাবে বা এই ওনার যে কোনো কিছু জামাতের দিকেই ইঙ্গিত করবে। মানে ওনার ভালো এবং মন্দ এটা জামাতের রাজনীতিতে অবশ্যই প্রভাব ফেলবে। তো আমি যেটা মনে করি যে রাজনীতি শুধুমাত্র এই সব কিছু ওপেন করার মধ্যে না, রাজনীতিতে অনেক কিছু ব্যালেন্স করতে হয়, অনেক কিছু গোপন রাখতে হয়। সব কথা সব জায়গায় সব সময় বলা সম্ভব হয় না। এরকম বহু সত্য আছে যেটা সব সময় বলা সম্ভব হয় না। যেহেতু ব্রিগেডিয়ার আজমিকে জেনারেল ওয়াকার অনুরোধ করেছিলেন হাত জোর করে এবং তিনি প্রত্যাখ্যান করেছেন, এই জিনিসটা তাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত ছিল বা এটা এই মিডিয়াতে প্রকাশ্যে না বলে এটা শুধুমাত্র দলীয়ভাবে বা যেহেতু তিনি সাবেক জামাত আমিরের সন্তান, তিনি জামাতের সাথে এই বিষয়ে আলোচনা করতে পারতেন বা তাদেরকে জানিয়ে রাখতে পারতেন। কিন্তু তিনি যেহেতু এই বিষয়টা সরাসরি জনসম্মুখে নিয়ে এসেছেন এবং মিডিয়ার সামনে তিনি এটা ওপেন করেছেন, আমি মনে করি এতে জেনারেল ওয়াকার চরমভাবে লজ্জিত হয়েছেন এবং তার প্রতি ক্ষুব্ধ হয়েছেন। আর তার প্রতি জেনারেল ওয়াকারের যেই বিরক্তিটা এবং যেই ক্ষুব্ধতা থাকবে, এটা আমি মনে করি যে এটা জামাতের দিকেই বা জামাতের উপরেও পড়তে পারে। এবং নির্বাচনের সময় যেহেতু সেনাবাহিনী নির্বাচনের মাঠে কাজ করবে এবং সেনাবাহিনীর একটা প্রভাব অবশ্যই নির্বাচনে থাকবে, আমি মনে করি এটা জামাতের জন্য ক্ষতির কারণ হয়েছে। ব্রিগেডিয়ার আজমি এই কথাগুলো মিডিয়ার সামনে ওপেনলি বলাটা উচিত হয়নি বলে আমি মনে করি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন, এই যে ব্রিগেডিয়ার আজমি সাহেব জেনারেল ওয়াকারকে নিয়ে যেই কথাবার্তাগুলো বলেছেন বা ভিতরের কথাগুলো যেভাবে ওপেনলি মিডিয়ার সামনে নিয়ে এসেছেন, এটা কি জামাতের জন্য উপকার হয়েছে নাকি অবশ্যই জামাতের জন্য কিছুটা হলেও ক্ষতির কারণ হয়েছে, বিশেষ করে রাজনীতিতে বা জামাতের রাজনীতির জন্য? এবং তিনি যে কাজটা করেছেন এটা আদৌ ওনার উচিত হয়েছে কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।